অতীতের মতো পাতানো নির্বাচন হলে দেশ ধ্বংসের দিকে যাবে বলেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে রাজধানীর জামায়াতে ইসলামীর রাজনৈতিক কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। ডাক্তার সৈয়দ তাহের বলেন, আগামী নির্বাচন দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতের মতো অনিয়ম ও পক্ষপাতমূলক নির্বাচন হলে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ভেঙে যাবে এবং এটি রাজনীতির স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। জামায়াত নেতা আরও উল্লেখ করেন, ১১ দলের নির্বাচনী আসন নিয়ে সমঝোতার বিষয়টি শীঘ্রই চূড়ান্ত করা হবে।
এক দুই সপ্তাহ ধরে বাংলাদেশে সরকার এবং আমাদের ল এনফোর্সিং অথরিটি যারা আছে, ইনক্লুডিং সেনাবাহিনী, যেভাবে একটি বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েছে এবং প্রশাসন যেভাবে একটা দলের আনুগত্য দেখাচ্ছে, এতে আশঙ্কা তৈরি হয়েছে যে আগামী নির্বাচনটিকে আবার পাতানো নির্বাচন হবে কিনা অতীতের নির্বাচনগুলোর মতো।